আরে গরুর মাংস,
গরুর মাংস আজকে কি উপলক্ষে গরুর মাংস খাইতে পারতেছ জানোস?
না,
কেন একটু গেস কর।
কারণ আজকে গরুর মাংস বাসায় আনা হয়েছে।
না, গরুর মাংস আগে থেকেই ছিল। আজকে মিজান ভাইয়ের উপলক্ষে গরুর মাংস খাইতে পারতেছিস।
মিজানকে viral মিজান চিনস না তুই?
ভাইরাল মিজান ভাইয়ের চিনোস না? মাংস মাংস বিক্রি করে।
ও জি জি, গরুর মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইল স্ক্রল করতে করতে খালি হেয়ার মাংসের ভিডিও মানে আইতাছে, খালি খালি আইতাছে আইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে আমি আপারে ডাক ডাক করে, আপা গরুর মাংস খাবো। এই উপলক্ষে রান্না করা হয়েছে।
এই জন্যই রাত্রিবেলা গরুর মাংস পাইলি। মিজান ভাইকে ধন্যবাদ,
তা আমার কোনো ই নাই।
তোমাকেও ধন্যবাদ।
আর আমাকে রাত তিনটা বাজে বললাম রান্না করে দিতে।
হ্যাঁ হ্যাঁ, আপা রাতে রান্না করে দিতে পারে।
ভাই, ভদনা রাজার ভাবটা দেখেছেন? গরুর মাংস দেখে এমন ভাবে পড়লো যেন জীবনে কোনোদিন গরুর মাংস খায়ওনি, চোখে দেখেনি, এমন একটা ভাব। মানে ভাবা যায় কত নাটকবাজ এরা। আর কথা হলো, এত রাতে তুই আহাদ তিশার বাসায় খিচুড়ির থালা নিয়ে কেন ঘুরে বেড়াচ্ছিস গরুর মাংস খাওয়ার জন্য? এমন ভাবে বলছে যেন কত জীবন গরুর মাংস খায়নি এই মদনা রাজা। আর আমাদের ভেবলির কথা কি বলবো, ভেবলির কথা তো শুনেই নিলেন, সে নাকি মিজান ভাইকে চেনে না। হায় রে ন্যাকা, যেখানে ছোট বড় সকলেই মিজান ভাইয়ের গরুর মাংসের কথা জানে, সেখানে উনি এমন একটা ন্যাকা ভাব করলো যে মিজান ভাইয়ের গরুর মাংসের কথা উনি জানেনই না। ভাইরে ভাই, কি করে তোমরা এত নাটক করতে পারো তাই তো মাথায় আসে না। আর এত রাত্রে তোরা দুজন কেন আহাদ তিশার বাসায় ঘুরে বেড়াচ্ছিস, তাও আবার হাতে ভাতের থালা নিয়ে? কি রে ভাই, তোদের বাসায় ভাত নেই? এই জন্যই তো সবাই তোদের চামচা বলে, খালি খালি বলে না, নিজের কারণেই তোরা মানুষের কাছে অপমানিত হোস। আবার বলিস তোদের নাকি মান সম্মান, মান সম্মান থাকলে এত রাতে কেন তোদের মানুষের বাসায় এসে খাইতে হবে? এই জন্য তো মানুষ তোদের চামচা বলে। নিজেদের বাসায় ভাত নেই, পরের বাসায় দিন রাত এসে খেয়ে বেড়ায়। আবার গরুর মাংস দেখে এমন একটা ভাব করলো এই ভদনা রাজা, চোখ পাকিয়ে মনে হচ্ছে কত জীবন গরুর মাংস খায়নি। এই জন্য তো প্রতিনিয়ত মানুষেরা বাস খায় এদের এই ভাবের জন্য।